সেদিন এগারো তারিখের রাত্রে যত বোমা, যত গুলি, যত বন্দুক, যত রাইফেল, যত গ্রেনেড ছোড়া হয়েছে, নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে সেই ঘটনা ঘটেছে। সেই কুকুরগুলোকে পুলিশ খুঁজছে, সিআইডি খুঁজছে, তারা গিয়ে কোথায় বসে আছে? এই নওশাদের বাড়ি, আব্বাসের বাড়ি, কাসেমের বাড়ি, আর ওই একটা জাফারি সাফারি আছে হাতি, ওই সাফারির বাড়িতে বসে আছে। আমি ফুরফুরা শরীফে গত দুদিন আগে কি হলো, যারা সংখ্যালঘু মুসলমানরা আছেন বলুন তো বুকে হাত দিয়ে, তিনটে চারটে অসভ্য বর্বর ফুরফুরার মাটিটাকে কলঙ্কিত করছে। আজকে ভাঙড় থেকে যে সমস্ত সমাজ বিরোধীরা, তারা সারা বাংলার কোন জায়গায় থাকতে পারছে না। সেই কুকুরগুলোকে পুলিশ খুঁজছে, সিআইডি খুঁজছে, তারা গিয়ে কোথায় বসে আছে? এই নওশাদের বাড়ি, আব্বাসের বাড়ি, কাসেমের বাড়ি, আর ওই একটা জাফারি সাফারি আছে হাতি, ওই সাফারির বাড়িতে বসে আছে। আমি রাজ্য পুলিশকে তো ধন্যবাদ জানাবো, তারা ধর্মস্থানকে শ্রদ্ধা করে, ফুরফুরা শরীফকে শ্রদ্ধা করে। এটা যদি না পারত, না করত, তাহলে এই কুকুরগুলোকে ওই ফুরফুরা শরীফের মাটি থেকে কোমরে দড়ি দিয়ে টানতে টানতে ওদের লোকাবে ঢুকে দিত। এখনো আমরা সম্মান রেখেছি। আমাদের রাজ্য সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানবিক মুখ্যমন্ত্রী, আজ তিনি সেই কাজটা করছেন। ফুরফুরা শরীফের যত বোমা ছোড়া হয়েছে এই ভাঙড়ের সমাজ বিরোধীরা, সেদিন এগারো তারিখের রাত্রে যত বোমা, যত গুলি, যত বন্দুক, যত রাইফেল, যত গ্রেনেড ছোড়া হয়েছে, নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে সেই ঘটনা ঘটেছে। আর এদের সঙ্গে আছে আরেকটা ভৈপর দল, জমি রক্ষা কমিটি। এই জমি রক্ষা কমিটির কিছু সমাজ বিরোধী আছে, এদের নেতা আছে একটা যাদবপুর থেকে এসে এখানে থাকে, তার নাম ধরতে আমার ঘৃণা হয়। ভাবছেন কি ভাঙড় আপনার বাপের রাজত্ব হয়েছে? কি ভাবছেন? আগামী দিনে এই পোলের হাট দু নম্বর মাটি থেকে কুকুরের মতো পুলিশ আপনাকে তুলে নিয়ে যাবে, এটা দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যাচ্ছি। বাপের রাজত্ব সাম্রাজ্য পেয়েছেন। আজকের গোটা পোলের হাট দুই জুড়ে সন্ত্রাস, পোলের হাট এক জুড়ে সন্ত্রাস। ভোটের দশ দিন আগে থেকে সেখানে সাধারণ মানুষের ঘুম কেড়ে নেওয়া হলো। রাতের বেলা বন্দুক রাইফেল নিয়ে মানুষের মাথায় ধরে বলা হলো, যদি তোরা ভোট দিতে যাস তোর ডেড বডিটা তারপরের দিন তোরা মাঠে পড়ে থাকতে দেখবি, তোর পরিবার দেখবে। আমরা জানি বিশ্বাসঘাতক মেয়ে মির্জাপুরের দলেরা রাতের অন্ধকারে এই কাজ করেছিল।
আমার অনেকেই বলছেন, আইএসএফরা বলছে ওরা আনকন্টেস্টে জিতেছে। আমি তোদের বলি, এখানে তো দুশো আঠারোটা সিট আছে গ্রাম পঞ্চায়েতের, যেখানে জেলা পরিষদে ভোট হয়েছে। প্রত্যেকটা সিট সেই জেলা পরিষদে দুশো আঠারোটা সিটে শুধু ভাঙড় দু নম্বর ব্লকে আমরা তিরিশ হাজার সাতশো ভোটে আমরা এগিয়ে আছি ওদের থেকে, আইএসএফ এর থেকে। এটা আপনারা শুনে নিন। ওরা পেয়েছে চুয়ান্ন হাজার আর তৃণমূল কংগ্রেস পেয়েছে চুরাশি হাজার সাতশো। এটাই হলো তৃণমূল কংগ্রেস।